Hello everyone, welcome back to my channel, welcome to Let's Adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল বলবো না, এখন একেবারে মাঝরাত। ঘড়িতে এখন কটা বাজে ঠিক মতো হয়তো এখানে দেখা যাবে না, না হলে তোমাদের হ্যাঁ দেখাই। এই দেখো, এখন বাজে একটা বাজতে পনেরো মিনিট বাকি। আর আমার কাছে অনেকক্ষণ আগে একটা জিনিস রিসিভ হয়েছে, যেটা তোমরা দেখতে পাবে একটু পরে। আজকে অনেক রাতেই ইচ্ছে হলো বলতে পারো, হঠাৎ করে মাঝে মাঝে ইচ্ছেগুলোকে একটু উস্কে দিতে হয়, আর নিজের ইচ্ছেগুলোকে পূরণ করতে ইচ্ছে করে। আর নিজের আর্নিং এ যদি নিজের এই সামান্যটুকু কিছু না করি তাহলে ভালো লাগে না। আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি খেতে ভীষণ ভালোবাসি সত্যি কথা বলতে। আর যখন আমি খেতে ভালোবাসি তাহলে আমি কেন খাবো না বলো তো? তাই জন্য তো আজকে কিছু মনের মতো খাবার আনিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে ভিডিওতে তুলে ধরবো। তো চলো আর বেশি বক বক না করে তোমাদের সাথে খাওয়া দাওয়াটা তুলে ধরা যাক।
কি এনেছি বলো তো? এই দেখো, wow momo. হ্যাঁ, wow momo আজকে আনালাম হঠাৎ করে। কেন বলো তো? একাদশী ছিল গতকাল, গতকালই বলছি কারণ বারোটা ইতিমধ্যে বেজে গিয়েছে। আর এটাকে আমি অর্ডার করেছিলাম কারণ একাদশীর দিন আমি সারাদিন কিছুই খাইনি, সত্যি কথা তোমাদেরকে বলছি। সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে বারোটা বেজে গিয়েছিলো, তারপরে আমি চলে গিয়েছিলাম পড়াতে, তারপরে এসেও আর ইচ্ছে করছিলো না, তাই আজকে প্রায় উপোসেই কাটিয়ে দিলাম। ঠিক আছে, মাসে একদিন উপোস করলে খুব একটা ক্ষতি নেই। আমাদের স্কুলের একজন টিচার ছিল, ইংলিশ পড়াতেন, অতনু স্যার, উনি কিন্তু আমাদের বলতেন জানো তো যে মাসে একদিন উপোস দিতে, এতে নাকি শরীর ভালো থাকে। আমি নয় সেটাই দিলাম। তো বারোটার পরে তো কিছু খেতে পারবো, তার জন্য অর্ডার দিয়েছিলাম এটা। আসলে অর্ডার দিতাম না জানো তো, আমার ফোন নোটিফিকেশান এসেছিলো যে এখন নাকি প্রাইস ড্রপ চলছে। আর এখানে তিনটে বক্স নিয়েছিলাম, স্টিম মোমো আর প্যান ফ্রাইড গার্লিক মোমো ছিল। ভাবলাম এটাই নিই। আর প্রত্যেকটার প্রাইসই মাত্র নাইনটি নাইন পড়েছে। আমি তার জন্যই অর্ডার করেছিলাম যে একবার ট্রাই করে অন্তত দেখি যে কেমন হয়, একবার না খেলে বুঝতে পারবো না। যেরকম বিরিয়ানির ক্ষেত্রে দাদা বৌদিটা খুব নাম করেছে, নাম করেছে বলবো না, বহু বছর ধরেই এর সুনাম রয়েছে, আমি হয়তো কয়েক বছর জানি। তবে মোমোর ক্ষেত্রে ওয়াও মোমোটার ক্রেজ কয়েকদিনে ভীষণ বেড়ে গেছে, যেরকম মোমো চিত্তেটাও এখন বেড়ে গেছে। ওটা আমার খাওয়ার খুব ইচ্ছে রয়েছে। এ দেখো, এখানে প্যাকেট খোলাটা খুব মুশকিল, কারণ খুব সুন্দর করে প্যাকেজিংটা করেছে যাতে কোনোভাবেই পড়ে না যায়। আর তাই জন্য কিন্তু আমি স্টিকারগুলোকে আগে খুলে নিচ্ছি আর তোমাদেরকে দেখাই। দেখো ওইদিকে আর একটা স্টিকার রয়েছে, এর জন্য আমি প্রধানত নিয়েছিলাম। তো আমি স্টিম মোমো তো অনেক খেয়েছি, তবে এখানে দেখলাম Darjeeling style steam momo, Darjeeling steam momo, তার জন্য ভাবলাম নাইনটি নাইনে দার্জিলিং স্টিম মোমো পাচ্ছি, একবার ট্রাই করে দেখি না কেমন হয়। তারপরে এখানে খুললাম, এখানে রয়েছে ওই যে বললাম সসে টস করা প্যান ফ্রাইড গার্লিক মোমো। আর এটা বেশ লাল লাল ঝাল ঝাল ছিল, আমার দেখেই ভয় লাগছে যে কতটা ঝাল হবে জানি না, আমি তো খুব একটা ঝাল খাই না তোমরা জানোই। আর বাকি দুটোতে স্টিম মোমো। তবে কোথাও স্যুপ দেখতে পেলাম না, কেচাপ তো দিয়েছে তোমরা দেখতে পেলে, কেচাপ বা চাটনি বলতে পারো, ওটাতেও দেখে মনে হচ্ছিলো ভীষণ ঝাল হবে। এই হচ্ছে স্টিম মোমোটা, হ্যাঁ এইটা স্টিম মোমো। দেখি ক পিস দিয়েছে সেটা দেখতে হবে, এক পিস, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এখানে পাঁচ পিস দিয়েছিল। আর এখানে দিয়েছে এক দুই তিন চার পাঁচ, আচ্ছা পাঁচ পিস করে দেয়। হ্যাঁ এখন অনেক জায়গায় পাঁচ পিস, কোনো জায়গায় ছ পিসও দেয়, তবে পাঁচ পিস অনুযায়ী নাইনটি নাইন। আসলে ডেলিভারি চার্জেস আরও অনেক কিছু অ্যাড হয় এখানে, জিএসটি, প্ল্যাটফর্ম ফিস, এই জন্যই অনলাইনে খাওয়াটা বলবো একটু টাকা খাওয়া আর কি। তবে যদি এটা যদি আমি ভিজিট করতে পারতাম, ব্রাঞ্চ ভিজিট, তাহলে হয়তো একটু কম হতো। হ্যাঁ ইচ্ছে আছে এরপর থেকে মাঝে মধ্যে যখন কাজকর্মে বা কলেজে যাওয়ার জন্য বাইরে যাবো তখন বাইরে থেকেই খেয়ে নেবো। কেন বলো তো? কারণ বাড়িতে ওখান থেকে কিনে নিয়ে আসলে ঠিক আছে, তবে অনলাইন অর্ডার করলে অনেকটাই টাকা বেশি যায়। তার জন্য এখানে একটা নিয়ে নিয়েছিলাম একটা প্লেট আর একটা স্পুন, স্পুন না কাটলারি। তো এর মধ্যে একটু কেচাপটা বার করে নিয়েছিলাম। ভাবলাম প্রথমে স্টিম মোমোটাই ট্রাই করি। শর্টসের জন্য একটা একটু কেটেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাই। এ দেখো, তবে যতটা বড় মোমোগুলো পাতলা কোটিং, তবে স্টাফিংটা কিন্তু অনেকটাই কম, কারণ ভেতরে স্টাফিংটা একেবারে খেলা করছে বলতে পারো, এতটাই অল্প। তো তার জন্য ভাবলাম একটু সসটা নিই। আর সসটা এর আগে একটু ট্রাই করেছি শর্টসে খাওয়ার সময়, প্রচণ্ড ঝাল সত্যি কথা বলতে। মোমোটার টেস্ট যত ভালো সসটা তত ঝাল, তার জন্য আমি মোমোটাই শুধু শুধু খাবো এরপরে। বেশ ভালো লেগেছে এই মোমোটা, আমার সত্যিই ভালো লেগেছে। দার্জিলিং স্টিম মোমো, দার্জিলিং মানে দার্জিলিং বলবো না, তবে একটা গন্ধ রয়েছে, মানে অন্যরকম একটা গন্ধ, এটাই বোধহয় দার্জিলিংয়ের গন্ধ। আমি তো কোনোদিন দার্জিলিং যাইনি, তো সেখানকার কিছু জিনিসের কোনো স্মেলই আমি জানি না। দার্জিলিং টি খেয়েছি অনেক সময়, সেখানে যেরকম আমি একটা গন্ধ পেয়েছিলাম ঠিক সেরকম একটা স্মেল রয়েছে সুন্দর। এই দেখো, এটা তো আমার মোমোটা ভেঙেই গেছে। ভেতরে স্টাফিংটা দেখো তোমরা এখানেই দেখতে পাবে, এই দেখো, এই বার করে ফেললাম, এই দেখো স্টাফিং, কত বড় মোমোটা। আর স্টাফিংটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত ছোট, তবে কোটিংটা পাতলা, এটা মিথ্যে বলবো না। আর স্টাফিংটা কিন্তু এইটুকু। হ্যাঁ আগের দিন তোমরা অনেকেই বলেছিলে নব্বই টাকার বিরিয়ানিতে এর থেকে বেশি কি আশা করা যায়। ওটা নব্বই টাকার বিরিয়ানি ছিল না প্রথমত, যারা হেড কমেন্ট করতে আসো তারা একটু ভেবে নিয়ে বলো, ওটা কিন্তু একশো চল্লিশ টাকার বিরিয়ানি ছিল। আর আমি কেন ওই কথাটা বলেছি তারও একটা কারণ রয়েছে, কারণ আমি আরসালান, সিমলা এগুলো থেকে একশো কুড়ি টাকা একশো পঁচিশ টাকাতেও বিরিয়ানি খেয়েছি এবং খাইও প্রায়। তো সেখানে কিন্তু মাটনের পিসটা ওর থেকে বড় থাকে, আমি সেটার সাথেই কম্পেয়ার করেছিলাম। আমি বলিনি যে সাড়ে তিনশো টাকার বিরিয়ানিতে এত থাকে আর এখানে কেন এত কম। আমার এটুকুনি জ্ঞান আছে কোন বিরিয়ানিতে কতটা দেবে। তো সেটার জন্য যারা হেড কমেন্ট করছো প্লিজ একটু দেখে নিয়ে তারপরে বলো। আর তার জন্যই কিন্তু আজকে আমি ভালো জায়গা থেকে আনিয়েছি মোমোটা, কারণ এটা একটা নাম করা জায়গা wow momo. তো সেখান থেকে কারণ আনিয়েছি, তার একটা বড় কারণ হচ্ছে ওয়াও মোমোটা একটা নাম করা জায়গা। সেখানে তোমরা অ্যাটলিস্ট এই কথাটা বলতে পারবে না যে হ্যাঁ একটা আতিপাতি জায়গা থেকে আনিয়েছো আর খেয়ে বলছো খারাপ, তা খারাপ তো খারাপই হবে। দেখো ভালো জায়গা থেকে আনিয়েছি, যেগুলো আমার মনে হয়েছে মাইনাস পয়েন্ট সেগুলো আমি বলবো, যেগুলো প্লাস পয়েন্ট সেগুলো বলবো। যেমন দার্জিলিং স্টিম মোমোটা আমার সবই ভালো লেগেছে, তবে ওটার সাথে বোধহয় আলাদা কোনো কেচাপ দিলে ভালো হতো। আর তার সাথে আরও একটা কথা আমি অ্যাড অন করবো, কোনো স্যুপ দেয়নি। দেখো আমরা স্ট্রিট ফুড থেকে যখন আমরা মোমো খাই তখন কিন্তু পঞ্চাশ ষাট টাকার মোমোতেও কিন্তু আমাদের দেওয়া হয় স্যুপ, তবে এখানে দেওয়া হয়নি। তো আমি এরপরে ট্রাই করেছিলাম প্যান ফ্রাইড মোমোটা। প্যান ফ্রাইড মোমোটা অত্যাধিক ঝাল, হুম হয়তো বাচ্চাদের জন্য এটা নয়, তবে ওটা স্টাফিংটা ভেতরটা একটু অন্যরকম ছিল। I think grated cheese ছিল, আরও অনেক কিছু ছিল। আর ওপরটা ওটা তো যেহেতু ফ্রাই করা, তাই কোটিংটা একটু মানে শক্তই আমার মনে হয়েছে, ফ্রাই তো যেহেতু ওই জন্য। আমি ফ্রাই মোমো কখনো খাইনি, এই ft time আমি ফ্রাইড মোমো খেলাম, আর তাও আবার প্যান ফ্রাইড। আমার বেশ ভালো লেগেছে, খারাপ বলবো না। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করে তাদের জন্য একেবারে ওকে, তবে আমি একটু স্পাইসিটা কম খাই, তাই আমার জন্য মনে হয় স্টিম মোমোটাই ঠিক আছে। আমার স্টিম মোমোটা সত্যি কথা বলছি খুব ভালো লেগেছে।
আমি স্টিম মোমোটাকে দশে দেবো আট, আর প্যান ফ্রাইড মোমোটাকে দেবো দশে নয়, কারণ প্যান ফ্রাইড মোমোটার টেস্টটাও খুব ভালো, খুব ভালো টেক্সচার হয়েছে, সব কিছু ঠিক আছে। বাট আমি এই এক নাম্বার দু নাম্বার করে কাটলাম আমার নিজের দিক থেকে, কারণ এটাতে কোনো স্যুপ নেই। চিকেন স্যুপটা নাই দিতে পারতো, হয়তো একটা ভেজ স্যুপও তো দেওয়া যেত, তাই না? এটার সাথে দিলে আমার মনে হয় এমন কিছু অসুবিধা হতো। অনেক কিছু গ্রেভি আইটেম আমাদের কিন্তু অনলাইনে আসে, যে আমরা অফলাইন পাচ্ছি না, অফলাইনে গেলে পাবো অনলাইনে পাবো না, এমন তো নয়। অফলাইনে কিন্তু আমরা গেলে যদি পাই তাহলে অনলাইনেও পাঠানোটা আমার মনে হয় উচিত।
জবুথবু হয়ে বসে আছি, বুঝতেই পারছো যে আজকে বৃষ্টির ওয়েদার, আর তার জন্য কিন্তু ঘরের মধ্যে আমাকে এইটা ব্যবহার করতে হয়েছে, এই যে কম্বল। কেন বলো তো? কারণ ফ্যান চলছে ঠিকই, কিন্তু ফ্যান চলার মধ্যেই কিন্তু একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ফ্যান চলছে ঠিকই কিন্তু ফ্যানটা এতটাই মানে আমাদের রেগুলেটরটা খারাপ হয়ে গেছে, মানে নয় একেবারে জোরে নয় একেবারে কম, তো সেই জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে। তার জন্য কিন্তু এইভাবে আমি সবকিছু কন্টিনিউ করার চেষ্টা করছি তোমাদের সামনে। আর তোমাদেরকে আজকে বেশ কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে দেখো, শুধুমাত্র নাম কামিয়ে নিলেই সবকিছু হয়ে যায় না। যেরকম এখন অনেক ফুড কোয়ালিটি আমি দেখেছি যে তার একটা ব্র্যান্ড হয়ে গেছে, তার একটা নাম হয়ে গেছে, সেটা যে কোনো ফুডের ক্ষেত্রেই। যেমন আজকে খাবারটা খেলাম, এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে, তার জন্য মানুষ এটার দিকেই ছোটে। কিন্তু দেখো, আমি বলবো যে যারা নর্মাল দার্জিলিং স্টিম মোমো ক্ষেত্রেও খেতে পারো, আমার মনে হয় যে বোধহয় ব্রাঞ্চে ভিজিট করে, মানে একেবারে গিয়ে ফুড কোর্টে গিয়ে খাওয়াটাই মনে হয় ভালো, অর্ডার করলে অনেক বেশি দাম পড়ে প্রথমত। আর দ্বিতীয়ত বলি, যারা ভালো মোমো খেতে চাইছো তারা খেয়েওই না অন্যান্য ভাবে, কারণ আমার মনে হয় যে খাওয়ার জন্য এরকম ভাবে দরকার পড়ে না। মানে তুমি রাস্তার ধারে ওই পঞ্চাশ ষাট টাকা দামের মোমোতে কিন্তু স্যুপ পাবে, একটা বোল স্যুপ পাবে যেটাতে চিকেন ভরপুর থাকে, বিভিন্ন ভালো দোকানে আছে যেগুলোর সন্ধান আমি এরপরে তোমাদেরকে অবশ্যই দেবো আমার ভিডিওর মাধ্যমে। এছাড়াও তোমাদেরকে বলি একটা কথা, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের বলি, আরো অনেক খাবার আছে যার মধ্যে ধরো মোমোটা, তার মধ্যে কিন্তু স্যুপ দেয় অনেক জায়গায়, সাথে স্যুপের ওপরে বিভিন্ন রকম গার্নিশ করা থাকে, তার সাথে ধরো তোমার চাটনি দেয় দু তিন রকমের, বা অন্যান্য জায়গায় সস দেয়, কেচাপ দেয় দু রকমের মিনিমাম, তার সাথে ছ থেকে পাঁচ থেকে ছ পিস মোমো থাকেই, আর সেটার দাম মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা হয়, যেখানে এখানে অনেকটা প্রাইস আমার মনে হচ্ছে হাই, সেই অনুযায়ী স্যুপও দেয়নি। আর বলবো না কেচাপটা খুব স্পাইসি, আমার হয়তো স্পাইসি ভালো লাগে না তাই। এছাড়া অন্যান্য খাবারের রেটিং আমার ওই ওভারঅল ফাইভ বলতে পারো, টেন আউট অফ ফাইভ। আর এর থেকে আমার ওই স্ট্রিট ফুডে যে মোমোগুলো হয় সেগুলো অনেক ভালো লাগে। এটুকুই ভিডিও ছিল, একদম জেনুইন রিভিউ দিলাম, টাকা দিয়ে খেয়েছি, জেনুইন রিভিউ দেওয়াটাই আমার মনে হয় উচিত। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর এরকম ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে দাও। Let's adda with Soumen. Tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ভিডিওতে।